সন্দীপ ঘোষকে সিবিআই গ্রেপ্তার করেছে।
আব মজা আয়েগা, আব উঠ পাহাড় সে নিচে নামা। আজকে সন্দীপ ঘোষ, যার সাথে আমাদের মুখ্যমন্ত্রীর পীড়িতের কাঁটালের আটা ছিল, যে কিনা সকালবেলায় ইস্তফা দিল আর্জি করে অধ্যক্ষ পদ থেকে, আর বিকেলবেলায় প্রমোশন পেয়ে যায়, যে কিনা বহরমপুরের মুর্শিদাবাদে ট্রান্সফার হয়ে যায়, কিন্তু তার ঘরে তালা মেরে রেখে চলে যায়, তাকে আবার দুদিন পরে আবার আর্জি করে ফিরে আসতে হয়। কি প্রেমের আটা ছিল, কোন পীড়িতের কাঁটালের আটা ছিল যে তাকে এইভাবে আদর যত্ন করা হতো। একটা অধ্যক্ষ, তার বডিগার্ড বানসার, সে কিনা কোটি টাকার মালিক। আপনারা বলছেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে অধ্যক্ষকে, শুধু সন্দীপ ঘোষকে একা গ্রেপ্তার করেনি, সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে, সন্দীপ ঘোষের বডিগার্ডকে আশরাফ আলীকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করেছে ওই আরজিকর মেডিকেলে যারা ওষুধ সাপ্লাই করতো, মেডিসিন সাপ্লাই করতো, এরকম দুজন সাপ্লায়ারকে গ্রেপ্তার করেছে, চারজন গ্রেপ্তার হয়েছে। আপ খেলা জমেগা, খেলা হবে খেলা হবে বলেছিল না, খেলা এবার হবে। কারণ Mamata Banerjee র ঘনিষ্ঠ সন্দীপ ঘোষ এবং তার আরও চারজন পাঁঠা গ্রেপ্তার হয়েছে। তাই আজকে বাংলার বুকে আমরা এখনও বলছি, শুধু একা সন্দীপ ঘোষ, একা ওই সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার করলে হবে না। We want justice, we want মাথা চাই। আমরা অভিষেক ব্যানার্জিকে চাই, কারণ এর মূল মাথা হচ্ছে অভিষেক ব্যানার্জি। এটা তো একটা মেডিকেল ক্রাইম চলছিল, এটা তো একটা মেডিকেল শুধু ক্রাইম কেন, এটা আমি প্রথম বলেছিলাম যে শুধু সিবিআই ধরলে হবে না, সিবিআইয়ের সাথে ইডিকে অ্যাড করে দুজনকেই ধরতে হবে, তদন্ত করতে হবে। আজকে যে মেডিকেল মাফিয়া চলছিল আরজি করে, এ আজকে আরজি করে আমার বোনটি হত্যা হয়েছে বলে, বাস্ট হয়ে গেছে বলে সবাই হৈ হৈ করে নেমে পড়েছে, কিন্তু এই মেডিকেল মাফিয়া সারা বাংলার প্রতিটা মেডিকেল হসপিটালে চলে, প্রতিটা মেডিকেল হসপিটালে চলে, প্রতিটা মেডিকেল হসপিটালে এইরকম মেডিকেল মাফিয়াগিরি চলে। তাই আমরা চাই মেডিকেল মাফিয়ার মাথা চাই এবং মুখ্যমন্ত্রীর পলিগ্রাফ চাই। এই মুখ্যমন্ত্রীকে পলিগ্রাফ করে আমরা জানতে চাই, এই মুখ্যমন্ত্রীকে আর ওই সন্দীপ ঘোষকে দুজনের সামনাসামনি বসিয়ে সিবিআই যেন জেরা করে।
মুখ্যমন্ত্রী ছাত্র ছাত্র সংগঠনের মঞ্চ থেকে ফোঁস করার কথা বলেছিলেন, তারপরপরই দেখলাম তৃণমূলের একাধিক ছোট বড় নেতা মন্ত্রীদের মুখে কুবন কুকথার বন্যা বয়ে যাচ্ছে। আন্দোলনরত ডাক্তারদের কসাইয়ের সঙ্গে তুলনা করেছেন তৃণমূলের এক বিধায়ক Lovely Moytra. অন্যদিকে Kanchan Mallick তৃণমূলের বিধায়ক ডাক্তারদের বেতন এবং ভাতা নিয়ে কথা বলেছেন, কি বলবেন?
যেমন বাঁশ তেমন তার ঝাড়, যেমন বাঁশ হবে তেমন তো কঞ্চি হবে। চুলোর মুখ দিয়ে কি বেরোয়? চুলোর মুখ দিয়ে ফুলচন্দন বেরোয় না চুলোর মুখ দিয়ে ছাই বেরোয়? আজকে Mamata Banerjee যে ফোঁস করতে বলেছে, অমনি ওর ওই Kanchan Mallick, হ্যাঁ, রোগা ডিগডিগিয়া, যাকে সিনেমাতে কেউ আর চাইছিল না, হ্যাঁ, সে এখন তৃণমূলের মমতা ব্যানার্জির পা চাটতে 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 তৃণমূলের বিধায়ক হয়ে গেল। সে বড় বড় কথা বলছে। আজকে যে সরকারি কর্মচারীরা যে মাইনে পায়, যে বোনাস পায়, যে ডিএ পায়, তাদের যোগ্যতা অনুযায়ী হকের টাকা নাই। ওই কাঞ্চন মল্লিকের বাপের ঘর থেকে টাকা দেয় না। আর Kanchan Mallick যে টাকাটা পায়, কাঞ্চন মল্লিকের ওই দিদিমণি কালীঘাটে চাপায় না। ওটা আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা নিয়ে আজকে সে বড় বড় কথা বলছে। Lovely Moytra সে তো আর এক কাটা বড় বাড়া, হ্যাঁ, সে আবার নাকি কি করে, কীর্তনিয়া, কীর্তন করে, হরে রাম হরে কৃষ্ণ। যে যে কীর্তনিয়া হয়, যে হরে রাম হরে কৃষ্ণ বলে, তার তো মুখে একরকম কথা আর অন্তরে আরেক রকম কথা। এরকম জালি মালগুলোকেও আস্তে আস্তে এই তৃণমূল দলটা কীরকম জানেন তো, হরেক মাল পাঁচ শিখের দল। এটা তো কোনো আইডিওলজি নেই। এখানে সবাই এসছে। এই Lovely Moytra জীবনে কোনো দিন শুনেছিলেন এমএলএ হবার আগে রাজনীতি করেছে? জীবনে কেউ শুনেছে? এই কাঞ্চন জীবনে কেউ শুনেছে ও রাজনীতি করেছে? অর্থাৎ এরা তৃণমূলের দয়ায় Mamata Banerjee র পা চেটে, Mamata Banerjee র আঁচলের তলায় ঢুকে, আবার কেউ কেউ ছায়ার তলাও ঢুকতে চেষ্টা করছে এখন। আর আজকে তারা সব বড় বড় এমএলএ হয়ে গেছে বলে লে মেরে লে, লে মেরে লে, জনগণের টাকা লে মেরে লে। ऐसा दिन ज़्यादा दिन नहीं चलेगा।